পৌরাণিক উপাখ্যান। দক্ষ রাজা কে ছিলেন? শিবের সাথে বিরোধের কারণ কি? হিন্দু পুরাণ অনুসারে দক্ষ অর্থাৎ যাকে দক্ষ প্রজাপতি বলা হয়, তিনি ছিলেন সৃষ্টিচক্রের একজন গুরুত্বপূর্ণ দেবতা, প্রজাপতি বা সৃষ্টির অধিপতি। তিনি মূলত ভগবান ব্রহ্মার মানসপুত্র হিসেবে পরিচিত, যদিও কিছু পুরাণ অনুসারে তিনি ব্রহ্মার ডান হাতের বৃদ্ধাঙ্গুলি থেকে উৎপন্ন হয়েছিলেন বলে মনে করা হয়। তিনি ব্রহ্মার পুত্র এবং তার স্ত্রীর নাম ছিল প্রসূতি, যিনি মনুর কন্যা এবং অন্য এক মতে অশিকনী। পুরাণ ভেদে তার কন্যার সংখ্যা চব্বিশ থেকে ষাট জন পর্যন্ত বলা হয়েছে। দক্ষ রাজার কনিষ্ঠ কন্যা ছিলেন সতী, দেবী দুর্গার রূপ, যিনি তার পিতার অনিচ্ছা সত্ত্বেও ভগবান শিবকে মহাদেব বিবাহ করেন। দক্ষ রাজা মহাদেবকে পছন্দ করতেন না এবং চেহারা দেখে তাকে অমঙ্গলকর মনে করতেন। দক্ষ রাজা কেন শিবকে অপছন্দ করতেন? পিতা দক্ষের অনুমতি ছাড়া সতী শিবকে বিয়ে করেন। তাতে রাজা দক্ষ প্রচণ্ড ক্ষুব্ধ হন। একবার ঋষি ভৃগু ত্রিনাথ অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মধ্যে কে বড় তা প্রমাণ করার জন্য এক বিশেষ যজ্ঞের আয়োজন করেন। যজ্ঞস্থলে দক্ষ রাজা প্রবেশ করলে সমস্ত দেবতারা উঠে দাঁড়িয়ে প্রণাম করে শ্রদ্ধা জানান, কিন্তু শিব এসব কোনো কিছুই করেননি। তাতে দক্ষ খুব অপমানিত বোধ করলেন। রাগে ক্ষুব্ধ হয়ে শিবকে তিরস্কৃত করলেন। এই অপমানের বদলা নিতে দক্ষ একবার এক বিশাল যজ্ঞের আয়োজন করেন, যেখানে শিব ও সতীকে আমন্ত্রণ জানানো হয়নি। সতী আমন্ত্রিত না হয়েও সেখানে যান এবং তার স্বামী শিবের অপমান সহ্য করতে না পেরে যজ্ঞের আগুনে আত্মাহুতি দেন। সতীর মৃত্যু সংবাদ শুনে ক্রুদ্ধ শিব তার জটা থেকে বীরভদ্র ও ভদ্রকালীর সৃষ্টি করেন, যারা দক্ষের যজ্ঞ ধ্বংস করেন এবং দক্ষের মস্তক ছিন্ন করেন। পরবর্তীতে শিবের কৃপায় একটি ছাগলের মস্তক দিয়ে দক্ষকে পুনরায় জীবিত করা হয়। মহাভারত ও কিছু পুরাণ অনুসারে চাক্ষুষ মন্বন্তরে দক্ষ পুনরায় প্রচেতাদের পুত্র হিসেবে জন্মগ্রহণ করেন। তখন থেকেই শিবের সাথে দক্ষ রাজার বিরোধ শুরু হয়। যদিও ঋষি ভৃগুর অনুরোধে শিব দক্ষ রাজাকে ক্ষমা করে দিয়েছিলেন।